রোজা রেখে হিজামা চিকিৎসা গ্রহণ করা যাবে কিনা রোজা রেখে হিজামা চিকিৎসা করতে পারবেন রোজা রেখে হিজামার চিকিৎসা নিয়েছেন সেই জায়গা থেকে আপনি রোজা রেখে রেখে চিকিৎসা করতে পারবেন ফাহিমা খাতুন আপনি লিখেছেন কালকে আমাদের আছে রোজা কি নকল করা যাবে রেখেছেন এমনিতেই তো নকল করা গুনাহের কথা একজন ইমানদার একজন মুসলমান তিনি পরীক্ষা নকল করতে পারেন না এটা গুনা আল্লাহ আমাদের জন্য হারাম করেছেন সেখানে রোজা রেখে রমজান মাস সৃষ্টি করলে তার অপরাধের ভাবে তার বেশি হবে সন্ধ্যাভাবে রোজার সম্মান নষ্ট হবে যে মাসটা গুনা ত্যাগের মাস সে মাসে গুনা করাটা হবে একরকম বিদ্রোহের মতো অপরাধ সো অবশ্যই আল্লাহকে ভয় করা উচিত এমনি ময়নুল হক আপনি লিখেছেন আমি একজন ব্যবসায়ী দোকান পরিচালনার কারণে নিয়মিত তারা পড়তে পারি না তাতে কি আমার রোজার কোনো ক্ষতি হবে ভাই মাইনুল হক আপনি দোকান পরিচালনা করার কারণে তারা পড়তে পারেন না এক্ষেত্রে আপনার দোকানে যদি একাধিক লোক থাকে তাহলে সেক্ষেত্রে পালাবদল করে আপনারা তারা বিপড়বেন ব্যবসায়ীদের বিভিন্ন শপিং মলে মার্কেটে তাদের সুবিধার্থে একাধিক টাইমে তারাবি নামাজ হয়ে থাকে সো সেই তারাবি নামাজে কখনও আপনি গেলেন কখনও আপনার কর্মচারী পাঠালেন কখনো সহকর্মীকে পাঠালেন এভাবে পাল্টাপাল্টি করে আপনি পড়ার চেষ্টা করা উচিত আর যদি কোনো কারণে সেটা করতে না পারেন তো একাকে আপনি তারাবি পড়লেও আপনার তারাবি আদায় হয়ে যাবে এমনি শাহিন লিখেছেন অসুস্থতা থাকা অবস্থায় গিয়ে রোজা রাখা ফরস আপনি যখন অসুস্থ হবেন এমন অসুস্থতা যে অসুস্থতার কারণে রোজা রাখার জন্য শারীরিক সামর্থ্য আপনার থাকবে না তখন আপনার জন্য রোজা রাখাটা ফরস হবে না আর যদি আপনি অসুস্থতাটা এমন হয় যে সহনশীল পর্যায়ে থাকে এবং আপনি অসুস্থতার মধ্যে রোজা রাখতে পারেন জাস্ট একটু কষ্ট হবে এটুকু তাহলে আপনার রোজা রাখা কর্তব্য যে অসুস্থতার ফলে রোজা রাখতে গেলে আপনার মৃত্যু অঙ্গহানি বা সীমাহীন কষ্ট হতে পারে যেটা অসহ্য হয়ে যাবে আপনার সে পর্যায়ে হলে তখন আপনি রোজা না রেখে রমজানের পরে এই দিনগুলোর পরিবর্তে রোজা রেখে দিতে পারবেন